আসসালামু আলাইকুম। আজকে আমরা হাদিস এবং উসুলুল হাদিস আলিম ছাব্বিশ যারা রয়েছে তোমাদেরকে সেই পরীক্ষার সাজেশনটা আমরা দিব। তো শেষ পর্যন্ত থাকো এবং সাজেশনটি আশা করছি তোমাদের জন্য শতভাগ কমন তোমরা এখান থেকে পাবা, এটাই আমি আশা করছি। তো চলো আমরা দেখি তোমাদের হাদিস সাজেশন। তো হাদিস সাজেশনটা দেখি আমরা। দেখো, প্রথমে আমরা হাদিস সাজেশনের মান বন্টনটা দেখবো, আর তোমরা কয়েকটা বিষয় খেয়াল করবা। প্রয়োজনে তুমি স্ক্রিনশট দিয়ে রাখবা অথবা তুমি খাতায় নোট করে রাখবা, ঠিক আছে? তো দেখো, প্রথমে মানবন্টনটা দেখি। ক বিভাগে তোমাদের থাকবে আল হাদিস অংশ থেকে প্রশ্ন। এখানে তোমার মোট ষাটটি প্রশ্ন থাকবে এবং তোমার উত্তর দিতে হবে পাঁচটি। এখানে প্রত্যেকটা প্রশ্নের জন্য ষোলো নাম্বার করে তোমার জন্য বরাদ্দ বরাদ্দ থাকবে। এখানে তুমি মোট নাম্বার পাবা আশি। তো এখানেই মানে পাঁচটি প্রশ্ন তোমার কি কি থাকবে? প্রতি প্রশ্নে থাকবে হাদিসের অনুবাদ, তোমাকে একটা বা দুইটা হাদিসের অনুবাদ করতে হবে, তোমার সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে এবং তোমার তাহকিক করতে হবে, এই কটা বিষয় থাকবে। এবং তোমার খ বিভাগে থাকবে উসুলুল হাদিস। তো উসুলুল হাদিস এখানে তোমার মোট প্রশ্ন থাকবে চারটা। এই চারটা থেকে তোমাকে দিতে হবে দুইটা এবং এই দুইটার ভিতরে তুমি নাম্বার পাবা বিশ, দশ করে। এখানে হচ্ছে তোমার আশি আর তোমার এখানে হচ্ছে বিশ, মোট হচ্ছে একশো। তো দেখো, তোমাদের এখন সিলেবাসটা আমি দিয়ে দিচ্ছি হাদিস নাম্বার অনুযায়ী। তোমার যে বই আছে মিশকাতুল মাসাবি, ওই মাসা মিশকাতুল মাসাবি বইয়ের নাম্বার অনুযায়ী হাদিস সাজেশনটা আমরা দিব। তো তুমি সেখান থেকে অবশ্যই পড়তে পারবা। তো এখন সিলেবাসটা দেখাচ্ছি তোমাদেরকে। তোমাদের সিলেবাসে মিশকাতুল মাসাবি নির্ধারিত চারটা পর্ব রয়েছে মিশকাতুল মাসাবির। একটা হচ্ছে কিতাবুল ইমান, কিতাবুল আইলম এবং কিতাবুল তাহারাত এবং কিতাবুল সালাত। এ কয়টা অধ্যায় তোমাদের, এ কয়টা পর্ব বা অধ্যায় বলো যাই বলো, এ কয়টা বিষয়, চারটা নির্ধারিত পর্ব তোমাদের রয়েছে। আর তোমার উসুলুল হাদিসের জন্য তোমাদের যেই বইটা মিজানুল আকবর গ্রন্থের নির্ধারিত অধ্যায়সমূহ, মিজানুল আকবর নামে একটা গ্রন্থ আছে, যদিও আলিম মাদ্রাসায় সেই গ্রন্থটা পড়ায় না, তারপরেও যাই হোক তো তোমাদেরকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিব কোন কোন প্রশ্নগুলি পড়বা। তো দেখো সাজেশনটা দিচ্ছি মিশকাতুল মাসাবি হাদিস নম্বর অনুযায়ী। দেখো, কিতাবুল ইমান পর্ব থেকে তুমি হাদিস পড়বা এগুলি এক, দুই, তিন, চার, পাঁচ, সাত, দশ, বারো, সতেরো, চৌচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, তেরাশি, একশো বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, একশো চুরাশি, একশো পঁচাশি। তো তুমি এখন এগুলি তোমার বইতে দাগিয়েও রাখতে পারো, তোমার যেই ইয়া মিশকাতুল মাসাবি অর্থাৎ হাদিস বই রয়েছে সেখানে দাগিয়ে রাখতে পারো, অথবা স্ক্রিনশট দিয়েও রাখতে পারো। স্ক্রিনশট দিলে আসলে সত্যিকার অর্থে পড়াটা তেমন হয় না, সেটা তুমিও জানো, সেটা আমিও জানি। তো স্ক্রিনশট না দিয়ে তুমি হয়তো খাতায় নোট করতে পারো, অথবা তুমি তোমার বইতে টন্ন কালার কালি দিয়ে দাগিয়ে রাখতে পারো। তারপরে তোমাদের হচ্ছে এলম পর্ব থেকে তুমি কি কি পড়বা, কিতাবুল এলম থেকে একশো সাতাশি পড়বা, একশো উনানব্বই পড়বা, একশো নব্বই, একশো বিরানব্বই, একশো পঁচানব্বই, একশো বাইশ, দুইশো বাইশ, দুশো ছাব্বিশ এবং দুশো উনত্রিশ। এ কটা পড়লে ইনশাল্লাহ এখান থেকে তুমি কমন পেয়ে যাবা। তোমার আসলে এই যে কিতাবুল ইমান পর্ব এবং কিতাবুল ইলম পর্ব, এই দুইটা পর্ব থেকে সর্বাধিক কমন আসার সম্ভাবনা রয়েছে। এই দুটা পর্ব মোটেও বাদ দেওয়া উচিত হবে না। তারপরে দেখো কিতাবুত তাহারাত পবিত্রতা পর্ব থেকে তুমি কি কি পড়বা, পড়বা দুশো বাইশ, দুশো তিনশো সাত, তিনশো বারো, তিনশো উনপঞ্চাশ, চারশো পঞ্চাশ নাম্বার হাদিস এবং চারশো তেরাশি নাম্বার হাদিস। এই কয়টা হাদিস তুমি পড়বা।
আর কিতাবুস সালাত যেটা, কিতাবুস সালাত থেকে পড়বা পাঁচশো আঠারো নম্বর হাদিস, পাঁচশো বাইশ নম্বর হাদিস, পাঁচশো তেইশ, পাঁচশো ছাব্বিশ, পাঁচশো সাতাইশ, পাঁচশো বিরানব্বই, তিরানব্বই, পাঁচ ছয়শো একচল্লিশ, ছয়শো বিয়াল্লিশ, সাতশো পঁয়ষট্টি এবং তেরোশো বিয়াল্লিশ। এই কটা পড়বা। কিতাবুস সালাত থেকে উল্লেখিত হাদিসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো এখানে একটা নোট দিয়ে দেওয়া হয়েছে, এগুলো তুমি অবশ্যই পড়বা। কেন পড়বা? কারণ এগুলো থেকে সর্বাধিক কমন তুমি পেতে পারো। অল্প কয়েকটা হাদিস দিয়েছি, সর্বাধিক কমন তুমি পেতে পারো ফাইনাল পরীক্ষায়। এমনকি যদি তুমি তোমার টেস্ট পরীক্ষার জন্য পড়তে চাও তাও পড়তে পারো। তারপর দেখো মিজানুল আকবর অর্থাৎ উসুলুল হাদিস যেই বিষয়টা রয়েছে সেই উসুলুল হাদিস তোমাকে দেখাচ্ছি। উসুলুল হাদিস তোমার এখানে চারটা প্রশ্ন তোমাকে এখানে দিলাম, এই চারটা থেকে দুইটার আসার সম্ভাবনাই বেশি, আর তোমাকে লিখতে হবেও দুইটা। এই চারটা প্রশ্ন তুমি অবশ্যই পড়বা। কোনটা পড়বা? মা মানাল হাদিস লুগাতান ওয়া ইসতিলাহান সুম্মা বাইয়িন আল মারফু ওয়াল মাকতু, এই হাদিসটা পড়বা। আরিফাস সনদ ও মতন সুম্মা যকুর আকসামুল হাদিস বিইবারাতি সনদ, এই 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 হাদিসটা পড়বা। এবং এখানে দুইটা হাদিস আছে, আরিফ সহিহ ওয়াল মাউদু, এই হাদিসটা দেখো, এই হাদিসটা পড়বা। এবং উক্তুবুল আলফাজ জারাহ, এই হাদিসটা পড়বা। তুমি একটা স্ক্রিনশট দিয়ে রাখো, রেখে তুমি যেই বই থেকে হাদিস উসুলুল হাদিস পড়বা সেখান থেকে দাগিয়ে দাগিয়ে এই হাদিসগুলি পড়তে পারো। তো আর এখানে শেষ কথা কি, আল্লাহ তাআলা সবাইকে উত্তম প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক এবং পরীক্ষায় সফলতা দান করুক, আমিন। আল্লাহ হাফেজ। যাই হোক, সাজেশনটা কেমন লাগছে, তোমাদের কোন কোন সাজেশন দরকার সেগুলো কমেন্ট করে জানাতে পারো। আমরা এই ক্লাসটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।